রিপোর্ট, কেজি দরে বিক্রি হয়েছে ওএমআর, ওএমআর বিক্রি হয়েছে কেজি দরে। এবং ওএমআর যে বিক্রি হয়েছে তা প্যানেলের আগেই পেপার মিলে বেচে দেওয়া হয়েছে ওএমআর। ভিন রাজ্যের পেপার মিল কোথাকার? ওড়িশার, ওড়িশার পেপার মিলে কাঁচা মাল হলো ওএমআর। কত পরিমাণ ওএমআর বিক্রি হয়েছে? এক
প্রাথমিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রমাণ নাকি মেলেনি। গোটা রাজ্য জানে সিবিআই তদন্ত রিপোর্টের কথা এবং কিভাবে উড়িষ্যায় বিক্রি করে নষ্ট করে দেয়া হয়েছিল OMR. Partha chattopadhyay, Manik Bhattacharya সহ সংস্থার কাগজে কলমে মালিক জেলে ছিল। এই সমস্ত কিছু বিচারপতিদের নজর রহস্যজনকভাবে এড়িয়ে গেল। বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বেঁচে গেল। ব্যক্তিগতভাবে এই বত্রিশ হাজার চাকরি যে বেঁচে গেল, সত্যি সেটা খুব আহ মানে খুশির খবর, আনন্দের খবর, কারণ কারো চাকরি যাওয়াটা কাঙ্ক্ষিত নয় যে কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের ক্ষেত্রে। এগুলোর হয়তো অন্যরকম ন্যারেটিভ সাজানো হয়। আসলে সমস্যাটা এইখানে, এই বত্রিশ হাজারের মধ্যে চাল আর কাঁকর মিশে রয়েছে। এখানে যোগ্যদের সঙ্গে মানে অযোগ্যরাও রয়ে গেছেন, এখানেই সমস্যা। যারা জানেন তারা যোগ্য, যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছে, তারা জানেন যে এই পরিস্থিতির জন্য তাদের যেভাবে সামাজিক হয়রানির মধ্যে পড়তে হয়েছে, যে দুঃসময়ের মধ্যে দিয়ে তারা গিয়েছেন, তার আসল কারণ কি? দুর্নীতি হয়েছে বলেই তাদের এই সিচুয়েশনের মধ্যে তাদের পড়তে হয়েছে। তারা যেমন সাফার করেছেন, সেই রকম বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা, তারাও কিন্তু দুর্ভোগের শিকার হয়েছে। যদিও তাদের কথা সেভাবে তো আলোচনা হয়, তারাও তো বঞ্চিত হয়েছেন শিক্ষা থেকে। তারাও একটা এমনিতেই সরকারি স্কুলের পড়াশোনা নিয়ে অনেক প্রশ্ন ওঠে, সুতরাং তাদেরও পড়াশোনা ডিস্টার্ব হয়েছে। তো এই দিক থেকে খুশির খবর যে যোগ্য যারা ছিলেন, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাদের চাকরিটা বেঁচে গেল। সিঙ্গেল বেঞ্চের রায়কে নস্যাৎ করে দিয়ে ডিভিশন বেঞ্চ বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রাখলো। এবং এই যে বত্রিশ হাজারের মধ্যে যারা যোগ্য রয়েছেন তাদের স্বপ্ন চুরমার হলো না এসএসসির ওই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মতো। এটা সুখবর। একই সঙ্গে এটা বিপজ্জনক এবং ভবিষ্যতের জন্য তো ভয়ানক যে বত্রিশ হাজারের মধ্যে অযোগ্যরাও রয়েছেন যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন।
কারণ এই অযোগ্য মানে তারা তো যোগ্যতার নিরিখে চাকরি পাননি এবং নিশ্চয়ই তাদের সেই শিক্ষাগত যোগ্যতা ছিল না যেই যোগ্যতায় একজন শিক্ষকের থাকা উচিত। এর ফলে সাফার করবে কিন্তু আমার আপনার ঘরের ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলের উপর নির্ভরশীল। সেদিকটা কিন্তু আমরা ভাবছি না বা উপেক্ষিত রয়ে গেছে। এটা ভয়ঙ্কর আগামী প্রজন্মের জন্য। আর যারা এই দুর্নীতি করলেন, মানে চাকরি বিক্রি করলেন, তারাও সামনে এলে এলো না আর কি। দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, অস্বচ্ছতা ছিল, এটা প্রমাণিত, মানে প্রমাণ করা যায়নি, কিন্তু এটা তো উপেক্ষাও করা যাচ্ছে না। তো এই দিকটা ভয়ঙ্কর। দেখুন, আশায় মানুষ বাঁচে, আমরাও সেই আশায় আছি। আগামীতে হয়তো এই সমস্ত দুর্নীতিবাজরা সামনে আসবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু কথা এখানে যে যারা জানেন, যারা যোগ্যতার নিরিখে চাকরি পেলেন, তাদের যে পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে, সেই দিনগুলো যেন তারা ভুলে না যান এবং তাদের হাতেই কিন্তু আমাদের আগামী প্রজন্ম, তারাই কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলবেন। তারা যেন তাদের এই মানে সময়টা তো প্রতিকূল, এই প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তারা যেন মেরুদণ্ড সোজা রেখে আগামীতে চলতে পারে এবং কোনো দুর্নীতিবাজদের হাতে যেন তারা পড়ে নিজেদের মেরুদণ্ড বিকিয়ে না দেয় এবং নীতি ভ্রষ্ট না হয়, এই আর্জি থাকবে। কারণ আগামী প্রজন্ম যদি বিপন্ন হয়, ভবিষ্যৎ নাগরিকরা যদি সেভাবে গড়ে না ওঠে, তাহলে আমরাও বিপন্ন হয়ে যাব এবং একটা জাতি বিপন্ন হয়ে পড়বে। তো সেই দিক থেকেই আর্জি, আপনারা যারা এই কাজে রয়েছেন তাদের কাঁধে অনেক দায়িত্ব, সেই দায়িত্ব তারা যেন তাদের যেরকম তারা করেন সেভাবেই যেন করেন। কারণ দিদিমণি মাস্টার মশাইরাই তো ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন। তো আপনারা ভালো থাকবেন। আর অবশ্যই প্রত্যেক রাতের শেষে যেমন সূর্যোদয় হয়, তেমন অবশ্যই একদিন দুর্নীতিমুক্ত সমাজ আমরা দেখতে পাব। ভালো থাকবেন, নমস্কার।